শেষ নবীজি কি নূরের তৈরি না মাটির তৈরি? ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কি দিয়ে বানাইছে আপনার দরকার কি? আপনার দরকারটা কি ভাই? আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে বলছেন আপনি সেটা করবেন। ওনারে আল্লাহ কি দিয়ে বানাইছে এটা আপনার আবিষ্কারের দরকারটা কি? আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবেন, অনুসরণ করবেন। ওনাকে আল্লাহ কি দিয়ে বানাইছেন সেটা নিয়ে আপনার গবেষণা করার দরকার কি? কোরআন এবং হাদিসে কোথাও ডাইরেক্ট তাকে আল্লাহ তাআলা এই উপাদান দিয়ে তৈরি করেছেন আলাদা করে বলেন নাই। তবে সূরা কাফের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য হলো ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আমি নবী, তোমরাও নবী না। তাহলে এখান থেকে বোঝা যায় নবীজি মানুষ, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, সেই হিসাবে বোঝা যায় তিনি মাটির তৈরি। ভাই, এটা নিয়ে গন্ডগোল ফাসাদ অনেক আছে। আমার যে ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলতে চান, তারা কিন্তু নবীজিকে ভালোবেসে তার সম্মান দিতে গিয়েই এটা বলেন, তাই না? কারণ তারা মনে করেন মাটির তৈরি তো তুচ্ছ একটা বিষয়, আমার নবীজি নূরের তৈরি হলে মর্যাদাপূর্ণ বিষয় হবে। আমি বলি ভাই, আপনি মর্যাদা দিতে গিয়ে তো আসলে মর্যাদা দিতে পারেন নাই। কারণ হলো নূরের দাম বেশি না মাটির দাম বেশি? ফেরেশতারা নূরের তৈরি, তারা সেজদা করছে কাকে? মাটির তৈরি আদমকে। তাহলে সেজদা যিনি পাইছেন তার মর্যাদা বেশি, তিনি মাটির তৈরি। নবীজিকে আপনি যদি নূরের তৈরি বলেন তাহলে তিনি তো ফেরেশতাদের দলে যাবে, সেজদা দেন্নাদের দলে যাবে, পাওয়ান্নার দলে থাকবে না। ঠিক না বেঠিক? তারপর আমি বলি, এই আলোচনা আল্লাহর ওয়াস্তে যদি নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, এই আলোচনাটা এমন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা না। কেন? কারণ হলো এটা যদি এত গুরুত্বপূর্ণ হইতো আল্লাহ বলতেন যে আমার রসুলটা আমি এটা দিয়ে তৈরি করছি। হ্যাঁ, ওই যে মানুষ মানুষ মাটির তৈরি, সেই হিসাবে আমরা মাটির তৈরি জানবো, এটাই স্বাভাবিক। কিন্তু এটা নিয়ে খোসায়া খোসায়া নিজেদের ভিতরে দূরত্ব তৈরি করার কোনো দরকার নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, এরপরে আমাদের কোনো দ্বিমত নাই। আসেন সবাই মিলে ইত্তেবা করি। কি দিয়ে বানাইছেন আল্লাহ তাআলা এই আলোচনা না যে আসেন আমরা তার কি করি, অনুকরণ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। নবীজিকে বিশ্ব নবী বলা যাবে কিনা? আমার নবীজি তো বিশ্ব নবী, তো রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্বের নবী, ঠিক আছে, এটা বলতে অসুবিধা কি? অলসতার ব্যাপারে আল্লাহ ও আল্লাহ রাসূল কি বলেছেন এবং দূর করার উপায় কি? খুব সুন্দর একটা প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমাদের সবার জানা দরকার। সেটা কি জানেন? অলসতা এটা অত্যন্ত গর্হিত একটি চরিত্র। আমরা অনেকেই আছি খুব নামাজ রোজা করি কিন্তু অলস, কাজ করতে চাই না, শুয়া বসে থাকা সময় কাটাতে চাই। অলসতা এটা কোনো মুসলমানের জন্য শোভনীয় কোনো বিষয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ আপনার কাছ থেকে আমি অলসতা থেকে পানা চাই। নিয়মিত তিনি পানা চাইতেন। অলসতা খারাপ না হলে তিনি কিভাবে পানা চাইলেন? এই জন্য কোন নেককার, কোন ইমানদার, কোন আমলদার মানুষ অলস হতে পারে না। আমরা অনেক সময় দেখি একটা ছেলে খুব কর্মচঞ্চল ছিল, সব ঠিকঠাক ছিল, সে কিছুদিন পরে দাড়িটা রেখে হুজুর হয়ে গেছে বা ঢিলা হয়ে গেছে, আর কোনো কিছু করতে চায় না। আছে না এরকম অনেক লোক? এটা ভুল। আপনি এখন আরো বেশি কর্মচঞ্চল হবেন, আপনি দোকানদারি করছেন আরো ভালোভাবে করবেন, হক হালালের মধ্যে আরো ভালো করে সময় দিবেন, সিরিয়াস হবেন। মুসলমান যা করবে সিরিয়াসনেসের সাথে, ঢিলা ঢালা করলে সে ভালো মুসলমান হতে পারে না। অলসতা রাখা যাবে না। আরে মুসলমান যেন অলস না হয় সেজন্য আল্লাহ তাআলা ফজরের সময় উঠে ঘুমের নামাজ দিয়েছেন। ফজর নামাজ যে পড়তে পারে তার চাইতে বড় কর্মচঞ্চল মানুষ আর হতে পারে না।